আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ডিজাইনার গারারা থ্রি পিস দেখাবো। বর্তমানে যেটার জন্য পুরো সবাই পাগল, ঠিক আছে? সব আপুরা দোকানে আসলেই কিন্তু এই একটাই ডিজাইন, সেটা হচ্ছে গারারাটা কোথায়, ঠিক আছে? তো আজ কিন্তু এটার দুইটা কালার নিয়ে এসেছি, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে রেড কালার। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতেই দেখাবো রেড মেরুন কালারটা, খুবই সুন্দর একটা ডিজাইন। নেক পোর্শনে কিন্তু সিকোয়েন্স পার্লের কাজ করা, হাতাটা টার্সেল করা আছে আর পুরো প্যানেলে কিন্তু টার্সেল করা। এটা হচ্ছে দোপাট্টাটা অল ওভার গর্জাস করে কাজ করা। বিশেষ করে এটার গাড়িটা দেখেন খুবই সুন্দর, প্লাস হচ্ছে ফ্রন্ট ব্যাক সেমভাবে কাজ করা আছে, তাই না?
সেমভাবে কাজ করা আছে।
সেমভাবে কাজ করা। প্রাইস কীরকমের ভাইয়া?
মাত্র 2750 টাকা।
2750 টাকা, fixed and final price. Body কত আছে?
জি, বাজারে এটার অনেক কপি বেরোয়েছে আপু, যেটা বাংলা জর্জেট দিয়ে করা, খুবই বাজে কাপড়, ওটা কম দামে অনেকে সেল দিচ্ছে, বাট আমাদেরটা কিন্তু আগের সেই কোয়ালিটি অরিজিনালটা 2750 টাকা ফিক্সড রেট।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আর একটা কালার আছে। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44, কালার হবে টোটাল দুইটা।
হ্যাঁ
এই দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু সেম প্যাটার্নেই কাজ করা আছে, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট, তাই না? এটাও কিন্তু সালোয়ার না কন্ট্রাস্টে পাবেন।
হ্যাঁ, কালারটা ডিফারেন্ট।
এই হচ্ছে ওড়নাটা, দেন এই হচ্ছে এটার ঘাড়াটা। প্রাইস থাকবে সেম 2750 টাকা।
মাত্র 2750 টাকা।
ওকে,
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত আপু এটা।
36 থেকে, আচ্ছা 38 থেকে 44।
হ্যাঁ,
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এখন দেখাবো চিনন জর্জেটের এই কাপড়টা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চিনন জর্জের, সম্পূর্ণ নেক পোর্শনের সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। নিচে কিন্তু টার্সেল করা আছে, হাতায় কাজ করা।
হাতায়ও কাজ আছে আপু।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস ভাইয়া
মাত্র 1850 টাকা।
1850 টাকা। ওকে, আচ্ছা এটার ভিতর আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার, কিন্তু জাম কালার, তাই না? সবগুলো কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, 1850 টাকা অনলি।
মাত্র 1850 টাকা। এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ভিডিওতে খুচরো মূল্য বলে দিচ্ছে, পাইকের জন্য যোগাযোগ করতে হবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির পাইটোয়ার যারা চাচ্ছেন, এগুলো সবগুলো ঈদের একদম মেন ড্রেস, তাই না? এটা প্যান্ট, দেন এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম
মাত্র 1850 টাকা।
1850। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম রাজকীয় একটা ডিজাইন।
এখন দেখাবো খুব রাজকীয় একটা ডিজাইন আপু।
এটা অল ওভার গর্জাস করে কাজ করা, লাক্সারি শিফন, তাই না?
হ্যাঁ, লাক্সারি শিফনের মধ্যে,
হাতায় কাজ করা আছে। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর ওড়না। প্রাইস 2150।
মাত্র 2150 টাকা।
কালার কয়টা ভাইয়া?
কালার আছে তিনটা, বডি হবে 36 থেকে 46,
কালার হবে টোটাল তিনটা। আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা মাস্টার্ড কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা, দেন দোপাট্টাটা তো খুবই নাইস। প্রাইস সেম
মাত্র 2150 টাকা।
2150। এগুলো খুচরা মূল্য, তাই তো?
হ্যাঁ, খুচরা মূল্য, হোলসেল দামটা আরো কমে যাবে।
পাইকারের জন্য যোগাযোগ করবেন। এটা একটা কালার। এগুলো কিন্তু যে কোনো শপে কিনতে গেলে মিনিমাম 2,500 থেকে 3,000 টাকা লাগবে, বাট আপনারা এখানে পাচ্ছেন পুরো পানির দামে বলতে গেলে। এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম 2150 টাকা।
মাত্র 2150 টাকা। এখন দেখাবো এই ডিজাইনটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন, ওটা লাক্সারি শিফন, তাই না?
হ্যাঁ, মাত্র 1550 টাকা।
প্রাইস কত এটার? 1550, একদম স্টুডেন্ট বাজেট। কালার কয়টা?
দুইটা কালার,
দুইটা কালার। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে দোপাট্টাটা, সেম প্রাইস 1550।
মাত্র 1550 টাকা। ডিজাইনটা খুবই চমৎকার এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ কাজ করা, হাতায় রাফেল করা আছে।
আর ওড়নাটা জর্জেটের ভিতরে ইনার আছে।
প্যান্টটা দেখেন, আচ্ছা প্যান্টটাও জর্জেট, ভিতরে ইনার আছে। প্রাইস 1850।
মাত্র 1850 টাকা।
কালার কয়টা ভাইয়া?
কালার আছে তিনটা আপু।
টোটাল তিনটা কালার। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। বডি কত এগুলো?
বডি আছে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। ওকে, এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। প্রাইস সেম 1850।
মাত্র 1850।
আচ্ছা এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, মেরুন কালার, তাই না? প্রাইস থাকবে সেম,
সেম প্রাইস, মাত্র 1850 টাকা।
অনলি 1850 টাকা।
এটা হচ্ছে জর্জেটের প্যান্টটা, ভিতরে ইনার সেট করা আছে প্যান্টের মধ্যেও।
আচ্ছা, মানে ভাইয়াদের কোয়ালিটিগুলো খেয়াল করবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি সবসময় তাদের কাছে পেয়ে যাবেন, সেম প্রাইস।
মাত্র 1850। এখন দেখাবো হচ্ছে এই আপু,
আচ্ছা, ঝাড়খান্ড স্টোনের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পাইটওয়ার দেখাবো, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ নেক পোর্শনে মিরর করা, ঝাড়খান্ড স্টোন করা। এটা প্যানেলটা, প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস 1850 টাকা।
মাত্র 1850 টাকা।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটার মধ্যে একটা কালার আছে জাম কালার।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস
প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা।
1550। এগুলো বডি কত ভাইয়া?
বডি আছে হচ্ছে 36 থেকে 46,
36 থেকে 46। ওকে, এটার লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম 1550।
মাত্র 1550 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।